বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের উদ্যোগে আজকে আদাবাড়ি ইউনিয়নের গাছ লাগানো কর্মসূচি। আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সারা বাংলাদেশে 5 বছরে 25 কোটি গাছ লাগানোর নির্দেশ দিয়েছেন। তার নির্দেশের পরিপ্রেক্ষিতেই আজ কয়েকদিন পূর্বে জাতীয়তাবাদী ছাত্রদল রিফাতপুর ইউনিয়নে গাছ লাগিয়েছে। আজকে জাতীয়তাবাদী যুবদল আদাবাড়ি ইউনিয়নে গাছ লাগাচ্ছে। তার উদ্বোধন আমরা করলাম এবং পর্যায়ক্রমে সারা দৌলতপুরে 14টি ইউনিয়নেই আমরা গাছ লাগাবো বিএনপি এবং তার সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দকে সাথে নিয়ে। কারণ গাছ অত্যন্ত জরুরি। গাছ আমরা কেটে ফেলছি, কিন্তু নতুন করে গাছ লাগাচ্ছি না। গাছ আবহাওয়ার ভারসাম্য রক্ষা করে, অক্সিজেন দেয়, সেজন্য গাছ লাগানো অত্যন্ত জরুরি। এবং আমাদের নেতা সঠিক সিদ্ধান্ত নিছেন এবং তার সিদ্ধান্ত আমরা দৌলতপুর বিএনপি এবং তার অঙ্গ সংগঠনগুলি বাস্তবায়ন করব।